নমস্কার, আমার সঙ্গে আছেন মানস ভট্টাচার্য, ডায়মন্ড হারবারের সচিব। উনি আজকে মাঠে ছিলেন, আবার সেকেন্ড ডিভিশন I লিগের আবার জয়ের পথে ফিরল SAT, এটি পিচুরের দল, তাকে হারিয়ে দিয়েছে বড় ব্যবধানে ডায়মন্ড হারবার। পুরো ম্যাচটা নিয়ে যদি একটু বলুন।
দেখো, ম্যাচটা মানে আমি বলবো যে 5টা গোল যে হয়েছে, 4-1 হয়েছে ম্যাচের রেজাল্ট। যে গোলটা ডায়মন্ড হারবার হজম করেছে সেটাও নিজেদের ভুলেই হয়েছে, মানে কোনো আননেসারি অয়নের কোনো দরকার ছিল না সেই বলটাকে ওইভাবে পুশ করার। তো যাই হোক, খেলার পাটে এটা হয়ে গেছে। তবে যে 4টে গোল আজকে করেছে ডায়মন্ড হারবার, অত্যন্ত ভালো গোল, ভালো গোল আমি বলবো। এই জন্য দুটো গোল করেছে জবি জাস্টিন, এবং দুটো গোলের ক্ষেত্রেই রূপকার ছিল সেই গিরিক খোসলা। আর দুটি গোল হয়েছে যেখানে অ্যালেস্টার একটা অনবদ্য ডান পায়ের শটে গোল করেছে, এবং সুপ্রতিভ হাজরা এবার সন্তোষ ট্রফিতে বাংলা দলের হয়ে খুব ভালো ফুটবল খেলেছে।
নিশ্চয়ই ডিফেন্সিভ ব্লকার হিসাবে সবচেয়ে উঠতি প্লেয়ার এই মুহূর্তে ময়দানে।
ও এত সুন্দর গোল করেছে, ও ডান পায়ের শট একেবারে সরাসরি গোলে, 4-1-এর ব্যবধান। প্রথমার্ধে আমরা 2 গোলে এগিয়েছিলাম অ্যালেস্টার এবং জবির গোলে, এবং দ্বিতীয়ার্ধে আরো দুটো গোল এবং ওরা একটা গোল আমাদের দেয়। এবার ওভারঅল যদি ম্যাচটা বলো, তো আমাদের অনেক প্লেয়ারের ইঞ্জুরি ছিল। তবে আজকে খুব খারাপ খবর আছে ডায়মন্ড হারবারের জন্য যে এত বেশি কার্ড দেখেছে, আননেসেসারি কার্ড দেখিয়েছেন আজকে রেফারি, এবং দলের প্রায় 4 জন নির্ভরযোগ্য খেলোয়াড়। পরে যে ম্যাচ আমাদের রয়েছে 2 তারিখে বেঙ্গালুরুর সাথে অ্যাওয়ে ম্যাচ, তাতে কিন্তু আমরা তাদের পাবো না।
চারজন কে কে?
এটা 4 জনের মধ্যে নাম করার মধ্যে জবির কথা বলতেই হয়। জবিকে আমরা পরের ম্যাচে পাবো না, যেটা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। আননেসেসারি কার্ড, বেশ কিছু কার্ড হয়ে গেছে যেগুলো অপ্রয়োজনীয় ছিল আমি মনে করি। তারপরে সুপ্রতিভ হাজরাও একটা বাজে কার্ড দেখলো আজকে। দল এগিয়ে আছে। এখন একটা ব্যাপার হচ্ছে রেফারিও আজকে মানে অল্প কিছু হলেই কার্ড দেখাচ্ছে, শুধু আমাদের না ওদেরও দেখিয়েছে। এগুলো একটুখানি উনি দেখতে পারতেন। যাই হোক, ওভারঅল কে আছে না আছে সেটা তো ভাবলে হবে না। কারণ ম্যারাথন লিগে এটা হবে, কার্ড সমস্যা হবে, ইঞ্জুরি সমস্যা হবে, সেগুলোকে ওভারকাম করেও তোমাকে এগোতে হবে। তবে আজকের এই জয়টা একটা দিকে ভালোই হলো, আমরা যে দ্বিতীয় স্থানে ছিলাম সেই দ্বিতীয় স্থানটাকেও ধরে রাখতে পারলাম। আমাদের মাঝ মাঠ আজকে খুব ভালো খেলেছে।
হ্যাঁ,
ফরওয়ার্ড লাইনের খেলোয়াড়দের মধ্যে গিরিক এবং জবি তো মানে আমি বলবো আউটস্ট্যান্ডিং, এবং অ্যালিস্টার বলে যে ছেলেটাকে আমরা খেলিয়েছি, গোয়া থেকে এই ছেলেটাকে আমরা রিক্রুট করেছিলাম, এই ছেলেটির খেলাও কিন্তু আজ আমার খুব ভালো লেগেছে।
হুম।
খুব ভালো ফুটবল আজ আমরা খেলেছি, যার ফলে এই ব্যবধান এরকম হয়েছে। তবে এই ছোটখাটো মিস্টেক গুলোকে,
ডায়মন্ড হারবারে তো প্রথম 6টা হোম ম্যাচ ছিল, 4টে জিতলো, 2টো ড্র করলো, 14 পয়েন্ট।
হ্যাঁ দুটো ড্র করেছি আমরা, আমাদের সেই ক্ষেত্রে 14 পয়েন্ট, এটা তুমি ঠিকই বলেছো, 14 পয়েন্ট। তবে আমাদের এই পয়েন্টটা আরেকটু থাকা উচিত ছিল। দুটো ম্যাচে আমরা কিছুটা ফোকাস নষ্ট করে ফেলেছিলাম। এই আইএফএ খেলা হবে কি হবে না, কবে খেলবে খেলবে না, এইসব একটা ব্যাপার খেলোয়াড়দের মধ্যে পড়ে
একদম, এই জায়গাটা কিন্তু আমিও তোমাকে একদিন প্রশ্নটা করেছিলাম।
করেছিল, আমাদের প্লেয়ারদের মধ্যে কিছুটা তার প্রভাব পড়ে। যাই হোক, ওদের এটা না রাখলেই হতো, এটা ওরা না ভেবে ওদের অরিজিনাল খেলাটা যদি ওরা খেলতো তাহলে খুব ভালোই হতো। যাই হোক, ওভারঅল আমি বলবো একটা ভালো ম্যাচ হয়েছে।
কোথাও এই যে ইস্ট বেঙ্গল ডায়মন্ড হারবার কলকাতা লিগের ম্যাচ হয়ে এই হওয়া নিয়ে যে কাণ্ড ওটা হলো, তার একটা এফেক্ট কিন্তু ডায়মন্ড হারবার পারফরমেন্সে পড়েছে।
সেটা আগের ম্যাচগুলোতে হয়তো হয়েছে, কিন্তু আমি আর ওগুলো নিয়ে ভাবছি না।
হয়েছে ভাবছি।
যা হয়ে গেছে হয়ে গেছে, ওটা নিয়ে ভেবে কোনো লাভ নেই। যেটা হতে যাচ্ছে সেটাকে দিকে চোখ রাখতে হবে, এবং এই জায়গাটাতেই আমাদের এখন আমাদের ম্যাচ, সেখান থেকে পয়েন্ট তুলতে হবে।
এবার তো তোমাদের পরপর ম্যাচ আছে, সেখানে
এবং খেলোয়াড়দের একটা কথাই বলা হলো যে তোমরা এত আননেসেসারি কার্ড দেখছো কেন, আর এটা তো দলের ক্ষতি হয়ে যাচ্ছে, তোমরা যদি আননেসেসারি এত কার্ড দেখো তাহলে কি করে হবে। এই ব্যাপারগুলোকে সবাইকে একটু দেখে শুনে করতে হবে। খুব মানে খারাপ, অনেক ম্যাচ বাকি আছে, কারণ দেখো তোমাকে খেলতে হবে, হোম অ্যাওয়ে করে তোমাকে খেলতে হবে।
এখনো অনেক ম্যাচ বাকি আছে, বাকি আছে
সুতরাং সেইভাবে আমি এখনো ওই দিকে আমরা ভাবছি না, এখন আমরা আমাদের খেলা খেলে যাব, পয়েন্ট যতটা পারবো আমরা তুলে নেব, এটাই আমরা চাইছি।
হ্যাঁ,
এখন প্রথম পর্বের খেলা চলছে, এরপরে রিটার্ন লিগ যখন হবে, মানে তোমাকে তো হোম অ্যাওয়ে ভিত্তিতে খেলা হচ্ছে, সুতরাং খেলাটাকে ভাগ করে নিতে হবে।
খেলা।
তবে হোম ম্যাচে আমাদের 6টা ম্যাচ হয়ে গেল, 6টা ম্যাচের মধ্যে আমরা 4টেই জিতলাম, দুটো আমরা ড্র করলাম। এটা আমাদের আরেকটু ভালো হলে ভালো হতো।
অনেক ধন্যবাদ মানস দা।